আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা হলো মুমিনের জন্য বালাখানা, জাহান্নাম, আর মুনাফিক এক কথায়, কারণ কাফের মুশরিকরা যেরকম আল্লাহ তাআলাকে মানে না, রাসূলের সুন্নাত মানে না, আমাদের সমাজেও আমাদের মাঝেও এমন নামধারী মুসলমান আছে যারা আল্লাহকে চেনে না, নামাজ চেনে না, রসুলের সুন্নাত চেনে না। এদের জন্য দুনিয়া জান্নাত তারা মনে করে। কিন্তু যখন আপনি রাত্রে ঘুমাইতে যান তখন নিরিবিলি একটু চিন্তা করবেন যে আমি কোথায় ছিলাম, আল্লাহ তাআলা কোথায় আমাকে পাঠাইছেন। আবার যখন আল্লাহ তাআলা আমাকে ডাক দিবেন তখন চলে যাইতে হবে। কেউ জানে না যে কখন যাইতে হবে, কার জানাজার কাপড় যে দুনিয়ায় এই দোকানে কাটতেছে আমরা কেউ জানি না। দেখা যাচ্ছে যে বাপের সামনে ছেলে চলে যাচ্ছে, ছেলের সামনে তার ছোট বোন চলে যাচ্ছে, পিতার সামনে তার মেয়ে চলে যাচ্ছে। কারণ দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। এই জন্য মূল কথা হলো যে দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনদেরকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। এখানে আল্লাহ তাআলা বলে নাই নামাজ পড়ার জন্য পাঠিয়েছেন। হ্যাঁ, ভালো কাজ, তারপরে আপনার সন্তানের দায়িত্ব, আপনার স্ত্রীর দায়িত্ব। আপনি রাত 4:30টার সময় ঘুম থেকে উঠে নামাজে চলে যান, আপনার সন্তান নামাজ পড়লো কিনা, আপনার স্ত্রী নামাজ পড়লো কিনা, এদিকে আমাদের খেয়াল নেই। এই তো আমাদের দুনিয়া। আপনি কি এটা মনে করেন? যেমন আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, এই দুনিয়ার মানুষ, তোমরা কি এটা মনে করো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? ওইভাবে আপনি আপনার সন্তান জন্ম দিয়েছেন, আপনি আপনার কন্যা সন্তান জন্ম দিয়েছেন, আপনি ফ্যামিলির বড়, আপনি স্ত্রী আছে, আপনার ছোট ভাই আছে, আপনি কি এটা মনে করেন যে এতটুকু হলেই আপনি পার পেয়ে যাবেন? না। আপনার দেখেন দুনিয়ায় আপনার সন্তান অপরাধ করলে কেউ ওই দায়ভার নিতে চায় না, কিন্তু বাপ মা একটু হলেও নেয়। ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে আমাকে ভুলে যাবে, আপনাকে ভুলে যাবে, যার জন্য আপনি দুনিয়ায় এত কিছু করতেছেন। দুনিয়া সামান্য 60 বছর, 70 বছর। এখন আমরা যদি জানতাম যে আমি 200 বছর একবার ফিক্স 200 বছর বাঁচবো, তাহলে কি করতাম? সামান্য 60 বছর, এখন তো মানুষ 40 বছরে হারায় যাচ্ছে। আমরা জানি না যে কখন আমার মৃত্যু হয়ে যাবে, তাই আমাদের দুনিয়ার জন্য এত বাজার, এত গুছানো, এত সুন্দর বিল্ডিং, এত ব্যাংক ব্যালেন্স, কিন্তু আপনার সন্তান নামাজ পড়তেছে না। ইস, এটা কি আপনার মনে কখনো পড়ে না? আপনি কি নিজে ভাবলেন যে আমি পাগলামি করে মসজিদে যে নামাজ পড়লে সব পার পেয়ে যাব? না। আপনার সন্তানকে যেভাবে আপনি তিন ওয়াক্ত খাবার খাইতে দেন, আপনার সন্তানের কখন কি লাগতেছে এটা জোগাড় যেভাবে আপনি দেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আপনার সন্তান দুনিয়ায় কি করছে ওর জবাব দিয়ে তারপরে আমাকে আপনাকে জান্নাতে যেতে হবে। এখন আপনি ভাবেন যে কতটুকু আপনি আপনার দায়িত্বটা পালন করতেছেন। আপনার সন্তান রাত 12টার আগে বাড়িতে আসে নাই, 12টা পর্যন্ত সে কি করে? আপনার সন্তান জোহরের নামাজে আসলো না, আসরের নামাজে আসলো না, আপনার স্ত্রী নামাজ পড়লো না, আপনার সন্তান নামাজ পড়লো না, আপনার ছোট ভাই নামাজ পড়লো না, এর জবাব আপনাকে দুনিয়ায় না হলেও কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দিতে হবে। এজন্য একটা সমাজ ভালো করার জন্য সর্বপ্রথম দরকার আমাদের যুবক। আল্লাহ তাআলা যৌবন বয়সে সব কিছু পছন্দ করেন। কিছুদিন আগে একটা হাদিস পড়তেছিলাম যে এই যে আমরা দান করি, মানুষ দেখবেন যে দান করে বৃদ্ধ বয়সে বেশি আমাদের সমাজে। তো মরার টাইম চলে আসে, সব ছেড়ে দিয়েছে, দেখছে যে এখন আর কোনো উপায় নাই, ব্যাংকে টাকা পয়সা আছে, বউরে কয় উঠোয়ে মনে অমুক মাদ্রাসায় 10,000 মসজিদে ফের, ওই দানের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাহ নিজেই বলছেন যে দানটাও যৌবন বয়সে আমরা আল্লাহ তাআলা বেশি পছন্দ করি। এজন্য ওই দান করাও যেভাবে আপনার যৌবন বয়সে আল্লাহ তাআলা পছন্দ করেন, নামাজও আল্লাহ তাআলা যৌবন বয়সে পছন্দ করে। আপনার যৌনতা আপনি কিভাবে কাটাইছেন এটাও আপনার যৌবন বয়সের হিসাব আল্লাহ তাআলা নেবেন। আপনার যুবক বয়সে রাত 12টা পর্যন্ত কোন জায়গায় কাটাইছেন এটাও আল্লাহ তাআলা হিসাব নেবেন। এজন্য যুবক ভাইরা।